আপনার ছেলে এভারেজ স্কুলে পড়বে, আপনার স্ত্রীর চেক বাউন্স হবে, কারোর কিচ্ছু যায় আসে না বস, কারোর কিচ্ছু যায় আসে না। দিনের শেষে একজনের সমস্যা হবে, সে হলো আপনি। তাই নিজেকে বদলান, নিজের অবস্থান চেঞ্জ করুন। আপনি সমাজে সফল সফল লোকেদের সঙ্গে মেলামেশা করুন, উঠবোস করুন, যে কোনো বাহানায় ওদের সঙ্গে সম্পর্ক রাখুন, ওদের সঙ্গেই মেলামেশা করুন। দরকার হয় দু পাঁচশো টাকা দু হাজার টাকা ধার নিয়ে নিন, এই বাহানায় ওদের সঙ্গে মেলামেশা করুন, বাট করুন, ওদের সঙ্গে সঙ্গ দিন। আজকে দু হাজার পঁচিশ দশই জুলাই, আপনি দু হাজার ছাব্বিশ সালের এই দু হাজার এই বছরে এই দিনে আপনি নিজেকে অনেক চেঞ্জ পাবেন, এটা আমি লিখে দিতে পারি। সো ভাই, সময় নষ্ট না করে নিজেকে পরিবর্তনের চেষ্টা করো, নিজের চিন্তা ভাবনা বদলাও, নিজেকে চেঞ্জ করো, নিজের অবস্থানকে চেঞ্জ করো। দেখবে এক বছরে তুমি চেঞ্জ হয়ে গেছো, অটোমেটিক চেঞ্জ হয়ে গেছো। কিচ্ছু করতে হবে না, শুধু জায়গাটা বদলে দিবে, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। আহামরি এর জন্য কোনো খাটতে হবে না। দেখো, নর্মাল জিনিস, নর্মাল দোকানে একটা জলের বোতলের দাম দশ টাকা, একটা রেস্টুরেন্টে সেই বোতলের দাম কুড়ি টাকা, ফাইভ স্টার হোটেলে সেই বোতলের দাম একশো টাকা, এয়ারপোর্ট লঞ্চে সেই বোতলের দাম দুশো টাকা। বোতল একই, জল একই, স্রেফ কি হয়েছে, জায়গা চেঞ্জ হয়েছে, ভ্যালু বেড়ে গেছে। সো আপনি আপনার ভ্যালু বাড়ান, আপনি যে জায়গায় আছেন সে জায়গা ছাড়ুন, সমাজের সফল লোকদের লোকদের সঙ্গে মেলামেশা করুন, দেখবেন আপনি এক বছরে অনেকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেক চেঞ্জ হয়ে গেছে। তো ভাই, প্রথমে নিজেকে বদলান, দ্বিতীয়ত আপনার চিন্তা ভাবনাকে বদলান। এই দুই কম্বিনেশন যদি আপনার একটা লেভেলে চলবে, তাহলে আপনি এক বছরের মধ্যে অনেক সাকসেস হবেন, অনেক সাকসেস হবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। ধীরুভাই আম্বানি পেট্রোল পাম্পে কাজ করতেন, তো ওনার প্রথম যে স্যালারি পেলেন, সেই স্যালারি পেয়ে উনি চলে গেলেন তাজ হোটেলে, জাস্ট দেখার জন্য যে এখানে কি হয়, কারা আসে, কেন আসে, ওদের সঙ্গে কথাবার্তা বলার ওনার একটা চিন্তা ভাবনা বা ইন্টারেস্ট।
তো ওখানে কারা আসে, কেন আসে, কি করতে আসে, কিভাবে আসে, উনি উনার স্যালারি প্রথম মাসের স্যালারি পেয়ে চলে গেলেন তাজ হোটেলে। তো ওই রকমই চিন্তা ভাবনা শুরু করুন। আমরা স্যালারি পেলে প্রথম মাসে কোথায় মোবাইল কিনবো, কোথায় কিস্তিতে নেবো, এইসব চিন্তা ভাবনা করি। এইসব চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই ভাই। দেখুন, গরিবরা ইনকাম করার পর চিন্তা করে কিভাবে কোন খাতে খরচা করবে, আর ধনীরা ইনকাম করার পর চিন্তা করে সেই টাকা থেকে ডবল কি করে করা যায়, তিন গুণ কি করে করা যায়, টাকাটা বাড়ানো যায় কি করে। এই হচ্ছে ধনী আর গরিবের মধ্যে পার্থক্য। সো আপনি তখনই ফিনান্সিয়াল ফ্রিডম মানে আর্থিক সাফল্য তখন পাবেন যখন আপনি টাকা থেকে টাকা ইনকাম করতে পারবেন। টাকা থেকে টাকা ইনকাম, শ্রম করে ইনকাম করে আপনি কোনোদিন সাকসেস হতে পারবেন না। শ্রম একটা পর্যায়ে আপনাকে সাফল্যের একটা সিঁড়ির ধাপ মাত্র, কিন্তু সফল হতে হলে আপনাকে টাকা লাগিয়ে সেখান থেকে টাকা ইনকাম করতে হবে। আর এই জন্য আপনাকে সফল সফল ব্যক্তিদের মধ্যে বসে ওদের সঙ্গে কথাবার্তা বলতে হবে, ওদের চালচলন দেখতে হবে, ওদের কাজকর্ম দেখতে হবে সফল ব্যক্তিদের মধ্যে। আদারওয়াইজ আপনি পারবেন না, এভারেজ থেকে যাবেন, গরিব থেকে যাবেন, মধ্যবিত্ত থেকে যাবেন। সবাই খুশি আছে, আমরা সবাই খুশি, কেননা আমাদের চারপাশে সবই একই রকম, সবাই খুশি। সো এটা ভাই কোনো জীবন না, এটা কোনো লাইফ নয়। তো নিজেকে বদলান এবং নিজের পরিবেশটাকে বদলান, নিজের চিন্তা ভাবনাকে বদলান, আর সব থেকে বড় পয়েন্ট যে নিজের ফ্রেন্ড সার্কেলকে বদলান। আপনার ফ্রেন্ড সার্কেল যেমন হবে, আপনি পরবর্তী পাঁচ বছর পরে কেমন হবেন সেটা এখন বলা বলে দেওয়া যায়। আপনি যদি একটা মাতালের সঙ্গে ঘুরেন না, ছ মাস পরে আপনি বড্ড মাতাল হবেন, বড় মাতাল হবেন। আপনি যদি একটা সফল ব্যক্তির সঙ্গে শুধু ছ মাস ঘুরুন, সাত মাসের মাথায় আপনি আপনার অ্যাকাউন্ট চেক করে নেবেন, কথাটা মিলিয়ে নিন। সফল লোকদের সঙ্গে মেলামেশা করুন আর নিজের মাইন্ডে একটু আপডেট করুন। সালা একটা মোবাইল বছরে দুবার আপডেট করতে হয়, তো আপনি একটা মানুষ হয়ে জন্মেছেন, আপনি কেন সময়ের সঙ্গে সঙ্গে আপডেট হবেন না? সময়ের সঙ্গে যদি আপনি পরিবর্তন হয়ে যান বস, খুব ভালো লাগবে। বা যদি সময় আপনাকে পরিবর্তন করায়, খুব কষ্ট লাগবে। সো সময় থাকতে থাকতে সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে আপডেট করুন। আজ পৃথিবীর সমস্ত সফল ব্যক্তি কোনো ভালো ব্যাকগ্রাউন্ড থেকে আসেনি, ইতিহাস ঘেটে দেখে নেবেন, রেয়ার ব্যতিক্রম কেস ছাড়া ম্যাক্সিমাম সফল ব্যক্তি জিরো থেকে উঠে এসছেন, নিচু লেভেল থেকে এসছেন। না সাদা, না কালো, না হিন্দু, না মুসলিম, না জাতি, না শিক্ষাগত যোগ্যতা, কিচ্ছু লাগবে না। কাজের প্রতি পাগলামো, বাস, কাজের প্রতি পাগলামো। আরে ভাই, দৌড় তো সবাই শুরু করে, ফিনিশিং করে দু একজন। সো আপনার দৌড়কে কেউ দেখতে যাবে না, দেখবে আপনার ফিনিশিং, আপনার রেজাল্ট।
সো ভাই, সাকসেস হতে গেলে আপনাকে সাকসেসফুল লোকেদের মাঝে মিশতে হবে, আদারওয়াইজ সম্ভব না। আর ওদের মাঝখানে আপনি মেলামেশা করলে আপনার ব্রেনে সেই সব জিনিস চালু হয়ে যাবে যেগুলো ওরা করে। আপনাকে অটোমেটিক আপনার ব্রেন আপনাকে সিগন্যাল দিয়ে দেবে, সাইন দেবে, এইভাবে কাজ করো, এইভাবে কাজ করো, এইভাবে এগো। আর আপনি যদি মধ্যবিত্তদের সঙ্গে মেলামেশা করেন, আপনার মস্তিষ্কে সেইটাই যাবে, ভাই বিশ হাজার টাকা ইনকাম করবো, পাঁচ হাজার টাকা ইএমআই যাবে, পাঁচ হাজার টাকা ওখানে ইএমআই যাবে, দশ হাজার টাকা সংসার চলবে, আর বাদ বাকি মাসের শেষে কিছু ধার বাকি করে নেবো, নেক্সট মাসে স্যালারি পেলে আবার দিয়ে দেবো, এর বাইরে কিচ্ছু নেই ভাই। কিন্তু অর্থের যে জগৎটা, যেটাকে ফিনান্সিয়াল ফ্রিডম বলা হয়, ফিনান্সিয়াল ফ্রিডম বলতে বিভিন্ন পরিভাষায় বিভিন্ন বলা যায়। আপনি কোনো জিনিস আপনার পছন্দ হলো, বিনা ট্যাগ প্রাইস না দেখে ওটাকে প্যাক করতে বলাকে বলা হয় ফ্রিডম, ফিনান্সিয়াল ফ্রিডম। কোনো জামা পছন্দ হলো ভাই প্যাক করে দাও। আমরা কি করি, দোকানে যাই, দাদা দু হাজার টাকা, দাদা এক হাজার পাঁচশো হবে না, ওটা না। ফিনান্সিয়াল ফ্রিডম, যেটা আপনার পছন্দ হয় বলবেন যে প্যাক করে দাও, এ হলো ফিনান্সিয়াল ফ্রিডম। তো ভাই আপনি নিজেকে চেঞ্জ করুন। চেঞ্জ করার একটাই পদ্ধতি, আপনি যে আপনার ফ্রেন্ড সার্কেলকে ছেড়ে দিন, সমাজকে ছেড়ে দিন, পরিবার ছেড়ে দিন, ভালো ভালো সফল ব্যক্তিদের সঙ্গে মেলামেশা করুন, ওদের সঙ্গে উঠবস করুন, যে কোনো সূত্রে, যে কোনো বাহানায়। সেটা আপনি বুঝবেন কি করে যে ওনার সঙ্গে আপনি যোগাযোগ করবেন, বাট করবেন তো করবেন। ওদের সঙ্গে ছ মাস, সাত মাস, এক বছর ওনাদের সঙ্গে জাস্ট একটু উঠবস করুন, ওদের সঙ্গে কথাবার্তা বলুন, দেখবেন আপনি অনেকটা চেঞ্জ হয়ে গেছে। একটা বছর করে দেখুন, আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি অনেকটা চেঞ্জ হয়ে যাবেন। আজকে দু হাজার পঁচিশ সালের জুলাই মাস, আপনি দু হাজার ছাব্বিশ সালের জুলাই মাসে দেখবেন আপনার আপনি অনেকটা চেঞ্জ হয়ে গেছেন। তো ভাই যদি নিজেকে পরিবর্তন চাও, জায়গা বদলে নাও, সফল ব্যক্তিদের সঙ্গে মেলামেশা করো, আর সবসময় পজিটিভ মাইন্ড নিয়ে কাজ করো যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব হবে। যে কাজটা আমার দ্বারা সম্ভব হবে না পৃথিবীর কোনো সালা করতে পারবে না। জেদ, কাজের প্রতি পাগলামো, এইটাই কিন্তু সাফল্যের চাবিকাঠি। সাকসেস অ্যাকচুয়ালি বিভিন্ন লোকের বিভিন্ন পরিভাষায় বিভিন্ন রকম মানে হয়। আমি একটা মাস্টারি চাকরি পেয়ে গেলাম, এটা আমার সাফল্য। কেউ একটা বড় বিজনেস বিজনেস করবে, তার সাফল্য। কেউ কারো মেয়েকে ভালো বাড়িতে বিয়ে দিবে, সেটা সাফল্য। তো সাফল্যের কোনো সংজ্ঞা নেই, বাট আমি বলতে চাইছি ফিনান্সিয়াল ফ্রিডম, আর্থিক স্বাধীনতা, ওটা আপনাকে পেতে হলে আপনাকে নিজেকে চেঞ্জ হতে হবে। আপনি নিজে চেঞ্জ হয়ে যান, আপনি নিজে আপনার জায়গাটা চেঞ্জ করুন, টাকা আপনাকে ফলো করবে, আপনাকে টাকার পিছনে ফলো করতে হবে না। আপনি নিজের জায়গা ছেড়ে দিন, সার্কেল ছেড়ে দিন, খারাপ সার্কেল, ভালো সার্কেলে মেলামেশা করুন। আপনি যত আপগ্রেড হবেন না, টাকা আপনার পিছনে ছুটবে, আপনাকে টাকা পিছনে ছুটতে হবে না।
তো ভাই, সময় নষ্ট না করে কাজ করো, সমাজে ভালো ভালো লোকের সঙ্গে মেলামেশা করো এবং যে কাজটা ধরবে শেষ করে ছাড়ো, মাঝখানে ছাড়বে না। আমাদের কিছু হয়ে গেলে মাঝখানে একটা কাজ করতে শুরু করলাম, কোনো প্রবলেম হয়ে হয়ে গেল, আবার ছেড়ে দিলাম, বাস ভালো লাগছে না, এটা না। যত পর্যন্ত যেতে হয় যাবো, বাট এর শেষ দেখে ছাড়বো। উনিশশো চুরানব্বই সালে অ্যামাজন কোম্পানি শুরু হয়েছিল, পাক্কা ন বছর কোনো ইনকাম আসেনি, উল্টে আবার ইনভেস্ট করতে হয়েছে কোম্পানিকে। দু হাজার চৌদ্দ সালে যখন ওনার টার্নওভার দেখা গেল চৌদ্দ হাজার কোটি টাকা। অ্যামাজন কোম্পানির মালিক দশ বছর কোনো প্রফিট পায়নি, কিন্তু স্ট্রং আইডিয়া, বিশ্বাস যে হ্যাঁ একদিন আমি তো পাবো তো পাবো, একদিন আমার আসবে, একদিন আমার রিফান্ড আসবে, এই যে একটা বিশ্বাস, নিজের উপর টু হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স, সেই বিশ্বাসটাকে ওনাকে সাফল্য এনে দিয়েছে এবং আজকে পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি। তো এই ভিডিও দেখে অনেকে অনেক রকম মন্তব্য করছেন। সো দেখুন, যেটা ভালো ভালো, যেটা খারাপ খারাপ। সো যেটা আমার ভালো মনে হলো বলার বললাম। যদি আপনার পছন্দ হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।